আল্লাহ। এই জন্য আল্লাহর কথা যখন স্মরণ হয়, পাপের কথা মনে উঠলে অন্তরের ভিতরে ভীত হয়, ঠিক না? ভীত হয়, ভূমিকম্প হয়, কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, হার্টবিটটা বেড়ে যায়, ঠিক না? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যারা প্রকৃত মুমিন তাদের সামনে যখন আল্লাহ তাআলার বর্ণনা করা হয়, আল্লাহ তাআলার নিদর্শনের কথা বলা হয়, কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, তাদের অন্তর আরো বেড়ে ঈমান বেড়ে যায়, তাদের ঈমান বেড়ে যায়। আল্লাহ তাআলার কথা মনে উঠলে অন্তরে ভয় সৃষ্টি হয়। যখন তাদের সামনে কোরআন থেকে আয়াত তেলাওয়াত করা হয়, যখন আল্লাহ তাআলার নিদর্শনাবলী বলা হয়, তখন তাদের ঈমানটা আরো বেড়ে যায়, তাদের ঈমানটা আরো বেড়ে যায়। ওয়াআলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর নিজেদের যারা মুমিন তারা নিজেদের রবের উপরই ভরসা করে, তাওয়াক্কুল করে, ঠিক না? এইটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের ভিতরে আল্লাহ তাআলা তিনি বলছেন ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের পর কি আছে? শান্তি আছে। যদি আমরা এই তাওয়াক্কুল করে আল্লাহর উপর যদি ভরসা করতে পারি, আল্লাহ তাআলা যে ওয়াদা করেছেন, যেই কথাগুলো আমাদেরকে বলেছেন করবেন, সেটা অবশ্যই করবেন। এই জন্য আমরা যখন বিপদে পড়ি তখন আল্লাহকে স্মরণ করি, সাথে কাউকে নিয়ে মানে শিরক করার অন্তর্ভুক্ত হয়ে যায়। তার মাধ্যম ভায়া মাধ্যম খুঁজি যে অমুকের মাঝে যদি যাই তাহলে এই কাজটা হবে। আরে ভাই, আপনার ভাগ্যে তাকদিরে যা লেখা আছে সেটা যদি আপনি দুনিয়ার মানুষ যদি থাকে এইটা খণ্ডন করা যাবে না, যাবে? আর যদি আপনার ভাগ্যে যেটা নাই, দুনিয়ার মানুষ সবাই মিলে যদি ওইটা হাসিল করতে চায়, ওইটা কখনো সম্ভব নয়, ঠিক না? সূরা তাওবা একান্ন নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, কি বলছেন? তাদেরকে বলে দাও, কুল হে বলে দেন, আল কুল লা ইউসিবানা, আল্লাহ যাদের জন্য যা লিখে দিয়েছেন, আল্লাহ যাদের জন্য যা লিখে দিয়েছেন, তাছাড়া আর কোনো ভালো মন্দ কিছুই তাদের করা হয় না, তাদের কেউ কিছু করতে পারে না। আপনার তাকদিরে যা লিখে দিয়েছেন, ভালো মন্দ যেটা লিখে দিয়েছেন, এর বাহিরে কিছু হবে না। আপনাকে বোঝানোর জন্য বলতেছি, আপনার মনে করেন একশো ভাগ আপনার কপালে খারাপই আছে, একশো ভাগ। দুনিয়ার সমস্ত মানুষ যদি মিলে একশো ভাগ থেকে একশো ভাগের ভিতর এক ভাগ কমার মতন কারো ক্ষমতা নাই। আর আল্লাহ তাআলা যদি আপনার তাকদীরে যদি একশো ভাগ কল্যাণ লিখে থাকেন, দুনিয়ার সমস্ত মানুষ সমস্ত মাখলুক মিলেও এক ভাগ কল্যাণ আপনার থেকে কমাতে পারবে না, ঠিক না? বাড়াতেও পারবে না, কমাতেও পারবে না। ওয়া'আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আর আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করাই হলো মুমিনের কাজ। কার কাজ? মুমিনের কাজ। এই জন্য এই যে ওয়ানাতাওয়াক্কালু আলাইকা, আপনার উপরে ভরসা করলাম, তাওয়াক্কুল করলাম, নামাজের ভিতরে বললাম এই কথা, বুঝি না বিদায় বাহিরে যাইয়া শিরক বিদআতের ভিতরে লিপ্ত হয়ে যায়, ঠিক না? সূরাতুত তাওবার একশত উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এখন যদি তারা তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে হে নবী তাদেরকে বলে দাও, আমার জন্য আল্লাহই যথেষ্ট। আমার জন্য কে? আল্লাহই যথেষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, রবের পরিচয় দিচ্ছিলেন। সবাই নবীকে পাগল উন্মাদ বলে সবাই অ্যাবাউট টার্ন পিছের দিকে চলে গেল। তখন আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য বলল, নবী হে, আপনি দিক থেকে যদি তারা মুখ ফিরাইয়া নেয়, তাহলে আপনি তাদেরকে বলে দেন আমার রব আমার জন্যই যথেষ্ট, ঠিক না?